গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন 8:45 বাজে। এইমাত্র আমি দেখলাম, তো সকালে উঠেছি, অনেক সকাল সকাল উঠেছি, 6টার সময় উঠেছি। তো উঠে সমস্ত কাজ কমপ্লিট করে কাচাকুচি করে শ্যাম্পু করেছি, স্নান করেছি। স্নান করে এসে ঠাকুরের বাসন ধুয়েছি, তারপর ঠাকুর ঘরটা মুছেছি। তার আগে সব কাজ করে স্নান করতে গেছি, স্নান করে ঠাকুরের বাসন ঠাকুর ঘর পরিষ্কার করেছি আর কি। তারপরে ছাদে গেছিলাম, বাড়িওয়ালা মানে আমি যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়ির ছাদে গিয়ে ফুল তুলে এনেছি। আজকে অনেক ফুল তুলেছি, দিয়ে পুজো হয়ে গেছে, ঠিক আছে। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুজো দিয়েছি, চলো দেখি। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর সকালের পুজো তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। এই যে সকাল সকাল এখন 8:45 বাজে, এই যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি, আর আজকে অনেক ফুল তুলেছি, ঠিক আছে। এই যে কারণ বাড়িওয়ালারা ওরা বাড়ি নাই তো, তাই আমাকে বলেছে ফুল তুলে নিতে, তাই আমি ফুল তুলেছি, ঠিক আছে। এই যে দেখেছো কত সুন্দর লাগছে ফুল দিয়ে সিংহাসনে মানে সাজালে ভগবান ঠাকুরকে দিলে ভালো লাগে বেশ, ঠিক আছে। এই যে তো চলো দেখে নাও, দেখো কত সুন্দর লাগছে, দেখেছো ফুল দিয়েছি বলে। প্রতিদিন দেওয়া হয় না, বাজারেও যাওয়া হয় না, ঠিক আছে। তো চলো এবার প্রসাদ তুলবো। দেখো দুপুরে রান্না হবে, এই যে এই মাছটা রান্না হবে, নুন হলুদ মাখানো হয়ে গেছে, ঠিক আছে। বাজারে গিয়ে মাছ আনা যায়। আর এই যে চুনো মাছ, আর এই যে এই মাছটা, এটা ভেজে রেখে দেওয়া হবে ফ্রিজে, ঠিক আছে। এটা হচ্ছে দুপুরে রান্না হবে এটা। আর মাছের তেলটা হয়ে গেছে সকালে খাওয়ার জন্য, এই যে ভাতও হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এবার মাছটা রান্না করে নিই, ব্যাস চলো। তো যাই হোক বন্ধুরা, কালকে আর কাজ বাজ কিছু শেয়ার করিনি, আমি ভিডিও বানাতে গেছিলাম, চলে গেছিলাম, ওই জন্য আর কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকে হচ্ছে পরের দিন সকালে এখন চা খাচ্ছি, চাটা খেয়ে ভিডিওটা শেষ করে এডিট করব। যতটুকু হয়েছে তোমরা দেখিয়ে নিও, ঠিক আছে। তো চলো আমি চাটা খেয়ে নিই। চা মুড়ি খাচ্ছি, আর সেই লক্ষ্মী পুজোর নাড়ু হয়েছিল, সেই নাড়ু ছিল কটা, নাড়ু মুড়ি চা খাচ্ছি, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। বন্ধুরা তোমরা সবাই কি করছো? আর আমার কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, দুপুরে কী কী রান্না হবে তোমাদের দেখিয়েছিলাম, রান্নার পরেও দেখানো হয়নি। কালকে রান্না হয়েছিল ওই মাছের তরকারি আর চাল কুমড়ো, এটাই হয়েছিল। আর ওটা রান্না করে আমার দেখাতে মনে নেই, তারপরে আমি ভিডিও বানাতে গেছিলাম, যেখানে ভিডিও বানাতে যাই। তো যাই হোক এসে খেয়েছিলাম, আমি খেয়েও যাইনি। রাত্রে আমি ওই এসে একবারেই দুপুরে খাইনি, একবারেই রাত্রে খেয়েছিলাম, 8টা কি 8:30 তখন খাবার খেয়েছিলাম, ঠিক আছে। তো বেশি কিছু শেয়ার করেনি, যেটুকু শেয়ার করেছি তোমরা দেখিয়ে নিও, ঠিক আছে। আজকে হচ্ছে পরের দিন, তারপরে সব কাজকর্ম করে স্নান টান করে পুজো টুজো সব কমপ্লিট, চা মুড়ো খাওয়া হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।